আমাদের houseboat ঘাট থেকে ছেড়ে দিল। এখন বাজে ঠিক সাড়ে এগারোটা। সারাদিন সারা রাতের জন্য আমরা বেরিয়ে পড়লাম alleppey ব্যাকওয়াটার রাইড করব ভেম্বানাদ হ্রদের উপর। অভিজ্ঞতা জানাতে থাকবো এই ভিডিওর মাধ্যমে, আপনারা উপভোগ করুন আলেপ্পির ব্যাকওয়াটার। alleppey থেকে আমরা হাউসবোটে উঠলাম। তো দেওয়ার পরে আমাদের welcome drinks দিয়ে শুরু হলো আমাদের যাত্রা। এরপরে দেখাতে থাকবো houseboat রাইড এবং সমস্ত তথ্য জানাতে থাকবো। ভীষণ গুরুত্বপূর্ণ তথ্য থাকবে। আপনারা যারা আলেপ্পিতে আসবেন, যারা ব্যাকওয়াটারে হাউসবোটে থাকবেন, তাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটা দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। আপনারা নিজেরাই চলে আসতে পারবেন, কোনো অনলাইনও বুক করতে হবে না, কাউকেও বলতে হবে না, সরাসরি বুক করবেন। আপনারা ভিডিওটা দেখুন।
এই ভিডিওতে থাকবে প্রাচ্যের ভেনিস কেরালার আলেপ্পির ভেম্বানাদ লেকের houseboat চড়ার সমস্ত অভিজ্ঞতা এবং বিবরণ। প্রথমে দেখে নিন হাউসবোটটি। এই হাউসবোটটি ওয়ান বেডরুমওয়ালা। হাউসবোটে উঠলেই প্রথমে দেখতে পাবেন সামনেই রয়েছে সোফা সমেত বসার জায়গা এবং ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলের পিছনে আছে টিভি এবং হোম থিয়েটার, আর মাথার উপর আছে ফ্যান, আর সিলিংটা রঙিন লাইট দিয়ে সুন্দর করে সাজানো। হাউসবোটের একদিকে আছে ঘর আর একদিকে আছে একটি প্যাসেজ, একেবারে ট্রেনের প্রথম শ্রেণীর কামরার মতো। কমন প্যাসেজ দিয়ে গিয়ে ডান দিকে প্রথমে পড়বে বেডরুম। বেডরুমটি এসি। বেডরুমটি বেশ সুন্দর করে সাজানো। বেডরুমের সঙ্গে আছে অ্যাটাচ বাথরুম।
বেডরুম থেকে বেরিয়েই ডান দিকের দেয়ালের সাথে লাগানো আছে একটি বেসিন। তারপর সোজা গেলে ডান দিকে আছে রান্নাঘর এবং রান্নার সমস্ত জিনিসপত্র সমেত স্টোরেজ হলো ওখানেই। এবারে যেগুলিকে দেখছেন এগুলি হলো শিকারা। এগুলো ঘন্টা পিছু ভাড়া দেয়। এতেও ওই একটা পার্টি থাকতে পারে, দুজন, চারজন বা ছজন, আটজন, দশজন এলেও একটা শিকারাতেই আপনাদের ঘুরতে হবে, পুরোটাই আপনাকে বুক করতে হবে। আর বোট জেটি রোড ধরে হেঁটে এলেই দেখতে পাবেন একদম পাড়ে দাঁড়িয়ে রয়েছে লাইন দিয়ে, সবাই আপনাকে ডাকাডাকি করবে। যদি শিকারা চড়তে চান দরদাম করে নেবেন, নিয়ে একটা বুক করে ফেলবেন। এই নীল সাদা রঙের যে বোটটি যাচ্ছে এটি হলো সরকারি ফেরি সার্ভিস। এতেও খুব কম পয়সায় টিকিট কেটে চড়া যায়, খুব ভালো লাগবে। এটি হলো সরকারি জেটি ঘাট। এই জেটি ঘাটে সরকারি বোটগুলো এসে দাঁড়ায়, আবার প্যাসেঞ্জার ওঠানামা করে, তারপরে আবার ছেড়ে চলে যায়। আর দেখুন এই ভেম্বানাদ হ্রদের পাশে বাজার, দোকানপাট, গ্রাম সমস্ত দেখতে পাচ্ছেন। দেখুন কিভাবে হ্রদের পাশে বাড়ি আর গ্রাম রয়েছে।
তো আমাদের হাউসবোটে আজকের লাঞ্চ দিয়ে গেছে, তো ভীষণ ভালো লাগছে। রাইস রাইস আছে, আর একটা বাঁধাকপির তরকারি আছে, একটা ডাল আছে, আর একটা বিনস আলু দিয়ে একটা তরকারি আছে, মাছ আছে, রায়তা আছে, চাটনি আছে, পাঁপড় ভাজা আছে। এটাই আজকের আমাদের লাঞ্চের মেনু। দেখা যাক কেমন হয়। এটি হলো ওয়ান বেডরুমওয়ালা houseboat. houseboat বিভিন্ন রুমওয়ালা হয়, তবে একটা হাউসবোটে একটা পার্টিকে ভাড়া দেয়। অতএব একটা পার্টিতে যতজন থাকবে সেইভাবে houseboat ভাড়া করতে হয়। ধরুন আপনারা যদি একজন ফ্যামিলি যান অথবা বা একটা ফ্যামিলি যান, তাহলে ওয়ান বেডরুমওয়ালা ভাড়া করবেন। আর ধরুন দুটো ফ্যামিলি যান, তাহলে দু বেডরুমওয়ালা houseboat ভাড়া করবেন। এইভাবেই houseboat ভাড়া দেয়। একটা পার্টিকেই একটা houseboat দেয়, বিভিন্ন পার্টিকে একটা houseboat ভাড়া দেয় না। আপনাকেই পুরো ভাড়াটা দিতে হবে ওই বোটটি নেওয়ার জন্য। এক থেকে শুরু করে আট দশটা বেডওয়ালা houseboat আছে, কিন্তু আলাদা আলাদা পার্টিকে ভাড়া দেয় না, একটা টিমের জন্য একটা নিতে হবে। সারাদিনের জন্য বা রাত দিনের জন্য houseboat যদি কেউ না নিতে চান, তাহলে শিকারা নিতে পারেন, যেগুলি ঘন্টা হিসেবে পাওয়া যায়, সেগুলিও একটা শিকারা দেয় একটা পার্টির জন্য, তবে সেখানে খাবারের কোনো ব্যবস্থা নেই। আবার যারা একেবারে কম খরচে ভেম্বানাদ লেকের স্বাদ নিতে চান, তারা সরকারিভাবে যে পাবলিক ফেরিগুলো যাতায়াত করে তাতেও উঠতে পারেন, খুব ভালো লাগবে। ভেম্বানাদ লেকের দুপাশের সৌন্দর্য দেখতে দেখতে কিভাবে আপনারা সারাদিন কাটিয়ে ফেলবেন বুঝতে পারবেন না। হ্রদের পাশে আছে গ্রাম, দোকানপাট, হোমস্টে, অফিস, বাজার, চাষের জমি ইত্যাদি। দেখতে পাবেন গ্রামের মানুষের দৈনন্দিন জীবনযাপন। প্রায় প্রত্যেকের বাড়িতে আছে ডিঙি নৌকো, যেগুলি মহিলা পুরুষ নির্বিশেষে সবাই চালিয়ে যাতায়াত করে, কারণ ওটাই ওখানের একমাত্র যানবাহন। এবারে আসি কাজের কথায়। প্রথমেই বলি কিভাবে বুক করবেন। যারা অনলাইন বুক করবেন তাদের ব্যাপারে কিছু বলার নেই।
তবে আমি দেখেছি অনলাইন বুক করার কোনো দরকার নেই। বোটগুলো ছাড়ে বেলা এগারোটা নাগাদ। যদি আগের দিন পৌঁছে যান তাহলে সকালে ঘুম থেকে উঠে পৌঁছে যাবেন ওই বোটের স্টার্টিং পয়েন্টে। আমি তাই গিয়েছিলাম। আমি ছিলাম houseboat জেটি রোডের একটা হোটেলে। সেখান থেকে হেঁটে দশ মিনিটের মতো গিয়ে স্পটেই বোট দেখে অ্যাডভান্স করে হোটেলে ফিরে এসে এগারোটার মধ্যে পৌঁছে গেছিলাম বোটে। বোটের ভাড়ার মধ্যে সারাদিনের খাবার ধরা ধরা আছে। প্রথমে welcome drinks দিয়ে শুরু হয়, তারপর ব্রেকফাস্ট, লাঞ্চ, বিকালের স্ন্যাক্স এবং ডিনার। অ্যাডভান্স করার সময় ওরা বলে দেয় কি কি খাবার থাকবে, আর বাঙালিদের জন্য বাঙালি খাবারই দেয়। এই houseboat অনেকে শুধু দিনের বেলার জন্য, মানে বিকেল পাঁচটা পর্যন্ত বুক করে, মানে রাতে বোটে থাকে না। তাতে আপনাদের ক্ষতি, কারণ ভাড়া তাতে কমে না, ভাড়া একই থাকে। আবার রাতে আপনাদের এসে আবার একটা হোটেল ভাড়া নিতে হবে, সেই জন্য houseboat এ থাকাই শ্রেয়। এবারে জেনে নিন কয়েকটি টিপস। এগারোটা থেকে পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত বোট চলে, তারপর ওরা এসে পাড়ে দাঁড় করিয়ে দেয়, আর কিন্তু বোট চলে না। আর লাঞ্চ করার সময় একটি জায়গায় আধ ঘন্টার মতো দাঁড় করিয়ে আপনার সাথে ওরাও লাঞ্চ করে নেয়, বাকি সময়টা আর কোথাও দাঁড়ায় না। বুক করার সময় ওরা বলবে রাতে অন্য জায়গায় বোট থাকবে, কিন্তু থাকে প্রায় একই জায়গায়। ধরুন স্টেশনের প্ল্যাটফর্মের যদি সামনের দিক থেকে ছাড়ে, তো বিকেলে এসে দাঁড়ায় প্ল্যাটফর্মের পিছনের দিকে। ওখানেই সব ইলেকট্রিকের লাইন করা রয়েছে। ওখানে এসে রাত্রে তার ফেলে দিয়ে ইলেকট্রিকের লাইন নিয়ে কানেকশান করে তারপর এসির এসি রুমের বেডরুমের এসি চালায়। সারাদিন কিন্তু বেডরুমের এসি চলবে না, এসি চলবে রাত আটটা থেকে। আর সকালে ওখান থেকে ছেড়ে দু মিনিটের মধ্যে মানে সামনে এসে আপনাকে নামিয়ে দেবে। আর বিকেলে যখন এসে দাঁড়াবে তখন নেমে একটু ঘুরে নেবেন, যদিও কিছু দেখার নেই। ওখানে আপনাকে অটোওয়ালারা এসে বলবে সাইট সিন করানোর জন্য। ওদের ফাঁদে একেবারেই পা দেবেন না, কারণ ওরা কোথাও ঘোরায় না। ওদের নির্দিষ্ট করা কয়েকটি দোকানে নিয়ে যায় কেনাকাটির জন্য, কারণ সেখান থেকে ওদের কমিশন থাকে। পারলে আশেপাশে একটু হেঁটে ঘুরে নেবেন, এসে আবার বোটে উঠে যাবেন। আর বোটে ওরা বলে যে আপনারা মাছ কিনে দেবেন, আমরা ভেজে দেবো, রান্না করে দেবো। কিন্তু আমি দেখেছি, আপনি হয়তো ভাববেন যে লেকের মাছ ধরে বিক্রি হচ্ছে, তা নয়। ওখানে দোকানে বরফের পেটির মধ্যে মাছ রাখা রয়েছে, যেগুলি কলকাতার চেয়েও বেশি দাম।
সেগুলি খাওয়ার কোনো প্রয়োজন নেই, প্রচণ্ড বরফের মধ্যে থেকে বের করে, ডিপ ফ্রিজ আছে, তার মধ্যে থেকে মাছ এবং চিংড়ি মাছ বের করে ওরা দেয়। এইভাবে আপনারা হাউসবোটটা যদি চড়েন তাহলে আপনাদের খুব ভালোভাবে কাটবে। আশা করব আপনারা এইগুলো ফলো করে houseboat চড়বেন।